আজ একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার শহীদ স্মৃতি সরকারি কলেজ ছাত্রদলের মানববন্ধন। বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা ও প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার প্রতিবাদ এবং হত্যাকারী সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবিতে মুক্তাগাছা শহীদ স্মৃতি সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধন কর্মসূচিতে কলেজ ছাত্রদলের আহ্বায়ক শওকত হোসেন সহ সর্বস্তরের নেতাকর্মী ও সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। মানববন্ধনের কিছু খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরা হলো। তার আগে যারা আমার চ্যানেলের নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে চলুন শুরু করি ভিডিওটা।
আর কোনো ছাত্রদল নেতা যেন নিহত না হয় এবং এই সাধারণ অনাকাঙ্ক্ষিত ঘটনার উপর ভিত্তি করে একটা মানুষের জীবনহানি এবং এই ছাত্রদল নেতাদের উপর আক্রমণ, এটা আমরা কখনো মেনে নেব না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।